লক্ষ্মীপুর এটা কুষ্টিয়া সদর উপজেলা আব্দলপুর ইউনিয়নের একটি গ্রাম। খুবই সুন্দর মনোরম পরিবেশ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাকির হোসেন আছি আপনাদের সাথে বরাবরের মতো। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে এই লক্ষ্মীপুর গ্রামটা শুরু করছি 11 মাইল নামক স্থান থেকে ডান হাতে। এখানে কিছু অংশ লক্ষ্মীপুরের দিকে পড়ছে, কিছু অংশ 11 মাইলের দিকে পড়ছে, আবার কিছু অংশ দেরিপাড়ার ভিতরে পড়ছে। সব মিলিয়ে মানুষ এখানকার কারো কাছে জিজ্ঞেস করলে লক্ষ্মীপুরের ঠিকানাটাই দেয় বেশিরভাগ। তাই গাইস, লক্ষ্মীপুর এখান থেকেই শুরু করলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অল গ্রামের ভিউ আছে, হয়তো কোনো কোনো অংশে কিছুটা বাকি পড়ছে যেটা হয়তো আমি চিনিই না, এমন হয়তো এমনও স্থান আছে, এই জন্য হয়তো বাদ পড়তে পারে। কিন্তু বেশিরভাগ অংশ দেখানোর জন্য আপনাদের চেষ্টা করেছি মনোপ্রাণ দিয়ে। শুনছি সামনে নাকি বলে লক্ষ্মী পূজা উঠছে, লক্ষ্মী পূজাটা একটু ভিজিট করব, তারপরে বাজারে যাব, বাজারটা ভিজিট করব, বাজারটা আপনাদের দেখাবো। এছাড়াও সবুজ শ্যামল মাঠ তো দেখাচ্ছেই, দেখছেন মাঠের ধানের খুবই সুন্দর এবার একটা পরিবেশ। ধানগুলো দেখলাম খুবই ভালো হয়েছে, মানে খুবই সুন্দর চেহারা হয়েছে ধানের, ধান এবারটা মনে হয় খুবই ভালো হয়েছে, সকলের বোঝা যাচ্ছে আর কি। এই ফাঁকার মাঠের মধ্যে একটি বাড়ি, বাড়িটা খুব দর্শনীয়, খুব সুন্দর লাগছে বাড়িটা, মানে দূর থেকে দেখতে খুব ভালো লাগছে। মাঠের ভিতরে একা একা একটা সিম্পল একতলা বাড়ি, খুবই সুন্দর লাগছে। সো গাইস, আজকে কিন্তু আমি যে এখানে আছি এটা ডান হাতে চলে গেল দেরিপাড়া, আর বাম হাতে চলে গেল লক্ষ্মীপুর বাজার। যাক, আজকে আমি কয় তারিখে ভিজিট করছি, ভ্রমণ করছি, ভ্রমণের তারিখ ছিল হচ্ছে 7/10/2025, 7/10/2025। অনেকেরা আপনারা জানতে চান যে ভিডিওটা আমরা কবে করছি এরকম আর কি, তাই আমি তারিখটা বলে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি। লক্ষ্মীপুর বাজার সাইডটা একটু বেশি উন্নত, সেটা আপনাদের দেখাবো, একটু ওয়েট করুন আস্তে আস্তে। বাজারে আপনার একটি কলেজ আছে, কলেজের নাম আছে খাতের আলী ডিগ্রি কলেজ। কলেজটা খুবই নাম করা এবং খুব মানে আমাদের এই এলাকায় পপুলার, মানে খুবই সুন্দর একটা কলেজ, অনেক ছাত্রছাত্রী ওখানে পড়ে। তাছাড়া আপনার আছে একটি পানের হাট, লক্ষ্মীপুর পানের হাট, মানে যে পান আমরা খাই আর কি, পানের হাটটা খুবই নাম করা, খুবই বড় জাঁকজমক একটা পানের হাট। তাছাড়া ওখানে পাশে একটি কলার বাজার আছে মধুপুর, মানে এক কথায় বাজার সাইডটা খুবই উন্নত।
এটা আপনার হচ্ছে দাইখালীপাড়া জামের মসজিদ এলাকা, দাইখালীপাড়া জামের মসজিদ। আমি এখন আছি দাইখালীপাড়ার মাঝে। তো ভিউয়ার্স সঙ্গে থাকুন, আশা করি আপনাদেরকে গ্রামটা দেখাতে পারবো। গ্রাম তো আসলে অনেক বড় হয়, মানে সচরাচর অনেক বাড়িঘরদোর কিন্তু মিস পড়ে, কারণ আমি এই মুহূর্তে আছি বাইকের উপরে। বাইকটা নিয়ে আসলে যতটুকু বা যেমন যেমন যাওয়া যায় সম্ভব মনে হয়, কাদা পানি নাই, সেটুক সেটুক পথ দিয়ে যাই আপনাদের ভিডিও ধারণ করে দেখাই। এখন ভিতরে ভিতরে তো অনেক বাড়িঘর থাকে, সেগুলো তো আসলে দেখানো সম্ভব হয় না, কারণ এইভাবে তো মানে সব জায়গায় ভিজিট করা যায় না। যতটুকু সম্ভব হয় ততটুকু ভিজিট করি। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার কিন্তু অবশ্যই করে দিয়েন, কারণ আপনার একটা লাইক আমার খুব কাজে দেবে বা ভিডিও করতে আগ্রহী বাড়ায়। রাজহাঁসগুলো রোডে রোডে ঘুরে বেড়াচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। রাজহাঁসের মাংস জানেন খুব বেটার, মানে সেই স্বাদ। আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, আমি খেয়েছি, আমি জানি যতটুকু রাজহাঁসের মাংস খুব ভালো লাগে খেতে, আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। গ্রামের ভেতরে রাস্তার কন্ডিশনটা একটু নর্মাল, মানে রাস্তাটা ভেঙে গেছে আর কি, কিন্তু ওরা মানে সরকার কর্তৃক মেরামত করে না, যার কারণে একটু ভিডিওটা নড়ে যাচ্ছে গাড়ির জারকিনের কারণে।
কখন কথা শেষ করবি?
রাস্তা ভাঙার কারণে আর কি ক্যামেরা মানটা দুর্বল হয়েছে। আশা করি অন্য অন্য সাইডগুলো একটু ভালোই বুঝতে পারছেন। আমি প্রায় চলে আসছি লক্ষ্মীপুর বাজারের সাইডটাই, হয়তো আর এক মিনিটের ভেতরেই চলে যাব। এই গ্রামগঞ্জে ঘুরতে অনেক সময় কিন্তু খুবই ভালো লাগে আমার, কারণ এই যে গ্রামের ভিতরে যে শুষ্ক বাতাসটা, মানে একদম ন্যাচারাল যে ইয়ার, মানে এখানে কোনো ধুলোবালুর বা কোনো গাড়ির ধোঁয়া মোয়ার নাই। খুব ভালো লাগে যে
কখন কথা শেষ করবি?
সুন্দর বাতাস। এই যে সামনে মেলার মাঠ পাই গেছি। এখানে নাকি শুনছি লক্ষ্মী মেলা না কি বলে সেটা উঠছে, আমি তো অত জানি না। তবে মেলার মাঠে দেখলাম লোকজন তুলনামূলক কম, হয়তো সন্ধ্যার পরে লোকজন হবে। আমি তো এখন বিকেল টাইমে গেছি, এই টাইমে মানে 3টার পরে আর কি। এই টাইমের লোক তেমন একটা হয়ও না মেলার মাঠে। মেলার মাঠের লোক সচরাচর সন্ধ্যার পরে হয়, বাইশার পরে, তার জন্য হয়তো লোকের সংখ্যা কম দেখলাম। সো গাইস, আমি যেটা রোড দিয়ে এখন আগাচ্ছি এটা সামনে চলে গেল আবদালপুর বা শাহপুর রাস্তা। এই যেখানে পূজা উঠছে। সো গাইস, দেখতে থাকুন কেমন হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে আমাকে জানাবেন। এই গ্রামে, লক্ষ্মীপুর গ্রামে যদি কোনো লোক আমার এই ভিডিও দেখে থাকেন, এই কুষ্টিয়া জেলা আবদালপুর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানায়েন আপনার মতামত সম্পর্কে, যে কতটুকু ভালো লেগেছে বা খারাপ লেগেছে জানাবেন অবশ্যই। সামনে এখন ওই ব্রিজ আছে একটা, ব্রিজটা পার হলেই শাহপুর, আর ব্রিজের এই পারে লক্ষ্মীপুর। এই ব্রিজটা বেশ সুন্দর, আর সব থেকে সুন্দর বেশি এই নদীটাই, কুমার নদীটা। নদীটা সেই ভিউ খুব দারুণ লাগছিল দেখতে। কিছুক্ষণ এখানে দাঁড়াই আমরা বন্ধুর সাথে সেলফি উঠাইছি, কারণ এটা দেখতে ভালো লাগছে নদীটা। আমি এখন বাজারের সাইডে যাচ্ছি, এটা বাজারের রাস্তা। বাজারটা সামনে আপনাদের দেখাবো, বাজারটা লাইন থাকুন, দেখতে থাকুন, অবশ্যই বাজারটাও আসবে সামনে, দেখতে পারবেন। বাজারে খুব সুন্দর সুন্দর ওই যে নদী আপনাদের দেখালাম খানিক আগে, ওই নদীর চুনো মাছ ওঠে, খুবই সুন্দর লাগে মাছগুলো দেখতে, একদম ন্যাচারাল, একদম মানে সে নদীর অরিজিনাল চুনো মাছ। মাঝে মাঝে আমি এখানে আসতাম, দেখতাম মাছগুলো বেশ দারুণ লাগে দেখতে, ছোট মাছ বা চুনো মাছ।
মাছগুলো যেমন দেখতে লোভনীয়, দামটাও কিন্তু তেমনই বেশি, যার জন্য আর কি আমাদের মতো লোকের কেনা সম্ভব হয় না। ওরা বড় লোকরা বেশি কেনে, এই আর কি। যাই হোক, আমি কিন্তু বাজার সাইডে চলে আসছি, একদম ফুল বাজারেই মনে করেন শুরু হয়েছে। এই জায়গার থেকে বাজার শুরু। বাজারের যেই মানে বাজারটা তুলনামূলক খারাপও না আবার ভালো না। বাজারের উপর যে মসজিদটা দেখছেন ডান সাইডে, মসজিদটা কিন্তু খুবই সুন্দর, দুইতলা মসজিদ।
কোন মসজিদ?
এই যে ডান সাইডে মসজিদ আছে একটি, এটা বাজারের মিডিল পয়েন্ট।
ওই যে।
মিডিল পয়েন্ট বাম সাইডে এটা বাস স্ট্যান্ড। সো গাইজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট কোনো ব্লগ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে রাখলাম। ইনশাল্লাহ নেক্সট ব্লগ দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।